দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য কোন চলাম। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা। কয় দাঁত? কেবল ওটা আছে। দুধ কয় কেজি? 4 কেজি। বেশ চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর মানের গাভী বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে বলুন তো?
অবস্থা আমদানি আছে ভাই,
আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
ভাই বছর দেখে শুনে নিতে হয় ভাই।
আচ্ছা, কত বলেছেন? কত চাইছেন ভাই আপনার?
40
140। বেচা কিনা কত লাস্ট?
30
30। লাস্ট 30 চাই উনি।
ভাই 20 ভাঙে বেচা
হ্যাঁ,
নিচে না, হ্যাঁ নিচে, হ্যাঁ
কত বলছেন? কত?
18,000।
18,000। বাছুর কই? বাছুর এটা। হ্যাঁ, সুন্দর মানের গাভী বাছুর, বেটি বাচ্চা। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? দাঁত কটা? দুধ কয় কেজি? 2.5 লিটার। দর্শক শুনছিলেন, 2.5 লিটার দুধ। কত বলছেন?
17,000।
1,17,000।
কেবল যারটাই ভালো যা ভিলা করি না তুই যা তো, কেবল যারটা ভালো যা।
কি বাচ্চা? বেটা বাচ্চা।
বেটা বা বেটা।
দাঁত কটা? দাঁত
দাঁত কেমন? দুধ
দুধ দুধ কয় কেজি?
দুধ আমরা নাভি নাই, দুধ আমরা দুই নাই, যেটা দুই নাই সেটা কয় লাভ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
দিলে খাবো
কি করছি? না না, ওটা না না, দিতে হবে না, সরব পাগলা না।
তাও দেবো না, ধর ভাই, নিয়ে যা।
মাথা খারাপ হচ্ছে নাকি?
যা ভাই যা, যা যা যা।
খালি গরুটা ক টাকা দাম হিসাব করিস না, গাড়িটা সাড়া করে কিনতে যাহে।
হিসাব কিতাব করে কইছি ভাই, যা।
ঠিকই আছে ভাই। না না না,
কত বলছেন? কত?
10 দিব, যা।
না ভাই,
10,000। হ্যাঁ দর্শক শুনছিলেন, 10,000।
তুই নিলে নেওয়ার মতো তুই হলো খাই দিছিস।
চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বেটা বাচ্চা। কত বলছেন?
100 ভাঙে।
100 ভাঙ্গে। বেশ মানের বাচ্চা এটি। কয় দাঁত চাচা? দুধ কয় কেজি? 3 কেজি। দেখছিলাম দামাদামি চলছে।
এটা 30-এর গরু রে ভাই,
কত বলেছেন? কত?
15 30,000।
15। 30 চাই 15 বলছে দর্শক শুনছিলেন।
বয়স কেমন আছে এটা?
দুই দাঁত, দুই দাঁত।
বাছুরটা পেটি
বেডি বাচ্চা সুন্দর। ওই কত বলেছেন?
15,000।
আচ্ছা দুই দাঁত।
দুই দাঁত।
কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
সকালে নিচে একটা।
চলো না আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে গাভী বাছুরটা কিনলেন আমরা সে তথ্যগুলো দেব। চমৎকার গাভী একটু বাছুর কিনছেন। দাদা এটা কি বেটা বাচ্চা নাকি?
হ্যাঁ বেড়া
কয় দাঁত?
6 দাঁত।
কয় দাঁত? দুধ পাই গেছে।
দুধ বলছে 12 কেজি হবে, কিন্তু 8-9 হবে।
আচ্ছা
দুধ আরো বেশি হবে। ব্যাপার আছে কি, কেবল বাচ্চাটা 7 দিন আছে, দুধ আরো বেশি হবে।
8 9 দে। কত হয়েছে?
48,000।
8,08,000। কোথায় যাবে?
কেরানীগঞ্জ।
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
দর্শক শাহীওয়াল ক্রস।
শাহীওয়াল ক্রস।
হ্যাঁ দর্শক শুনছিলেন তো? দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।